আসসালামু আলাইকুম, আমি sathi Khatun, পড়াশোনা করছি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজ আমি নিয়ে আসছি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের নবম চ্যাপ্টার ত্রিকোণমিতি। আজ আমার ত্রিকোণমিতির চতুর্থ পর্ব। এই পর্বে আমি সলভ করাবো চার ও পাঁচ নম্বর। আচ্ছা, গত পর্বে আমি আগের তিনটা করিয়েছি, গত এক দুই তিন পর্বে আগের তিনটা করিয়েছি, দেখতে চাইলে তোমরা আগের ভিডিও দেখে আসতে পারো। চার নম্বরে কি বলা আছে? এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এটা বলা আছে। বলা আছে এবিসি সমকোণী ত্রিভুজে সি কোণ সমকোণ, এবি সমান সমান তেরো সেন্টিমিটার, বিসি সমান সমান বারো সেন্টিমিটার এবং কোণ এবিসি সমান সমান থিটা হলে সাইন, কজ ও ট্যানের মান বের করতে বলেছে আমাদেরকে। তাহলে আমরা শুরু করি। চার নম্বর, প্রথমে একটা ত্রিভুজ দেওয়া আছে, এটা আমরা সমকোণী ত্রিভুজ আঁকলাম, আর বলা আছে সি কোণ সমকোণ, তাহলে এটাকে আমরা সি কোণ আগেই ধরে নিলাম, যেহেতু এটা সমকোণ আঁকালাম। আর কি বলা আছে? এবি তেরো সেন্টিমিটার, বিসি বারো সেন্টিমিটার, তাহলে এটা বি ধরলাম, এটা এ ধরলাম, তাহলে এবি তেরো, বিসি বারো, আর বলা আছে কোণ এবিসি থিটা, তাহলে কোণ এবিসি থিটা, এই কোণটা থিটা দেওয়া আছে। আচ্ছা, তাহলে এখন আমরা এটা একটা সমকোণী ত্রিভুজের এটা বের করতে হবে। আমরা কি জানি? এইটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। প্রথমেই আমাদেরকে পিথাগোরাসের উপপাদ্য হতে এই লম্বের মানটা বের করে নিতে হবে, কারণ বিভিন্ন অনুপাতের মান, এই সাইন, কস, ট্যান, কট এগুলোর মান আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ভূমি, লম্ব, অতিভুজ থেকে বের করতে পারি। তাহলে আগে আমরা এই লম্বের মানটা বের করে নিই পিথাগোরাসের উপপাদ্য হতে। পিথাগোরাসের উপপাদ্য হতে হতে পাই বা জানি, কি জানি আমরা জানি অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমাদেরকে অতিভুজ দেওয়া আছে তেরো সেন্টিমিটার, এটা দেওয়া আছে তেরো সেন্টিমিটার, এইটা বারো সেন্টিমিটার, লম্বের মানটা আমাদেরকে বের করতে হবে। তাহলে অতিভুজ তেরো স্কোয়ার সমান সমান, এটা লম্ব বের করতে হবে, লম্বই রাখি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি দেওয়া আছে বারো সেন্টিমিটার, তাহলে বারো স্কোয়ার। যদি আমরা লম্ব বের করতে চাই, লম্ব স্কোয়ার, তাহলে এইটা এইটা এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে তেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার। তেরো স্কোয়ার করলে আমরা কি জানি একশো উনসত্তর হয়, ওয়ান সিক্সটি নাইন, আর বারো স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ হয়, বিয়োগ করলে হবে পঁচিশ। এই পঁচিশ কিসের মান বের হলো? পঁচিশ বের হলো লম্ব স্কোয়ার মান, আমাদের দরকার লম্বের মান। তাহলে স্কোয়ার আমরা জানি স্কোয়ার তুলে দিতে চাইলে স্কোয়ার তুলে দিতে চাইলে অপর পাশে রুট করতে হয়, তাহলে লম্ব সমান সমান স্কোয়ার উঠে যে রুট বসবে, রুট টোয়েন্টি ফাইভ, তাহলে লম্ব সমান সমান এটাকে রুট করলে ফাইভ হবে, তাহলে আমরা পেয়ে গেলাম লম্ব সমান সমান ফাইভ। এখন আমরা সাইন কজ ট্যান থেটা এর মান বের করতে পারি। আমরা কি জানি? আমরা জানি সাইন থিটা সমান সমান সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। আমরা লম্ব বের করলাম ফাইভ, অতিভুজ দেওয়া ছিল তেরো সেন্টিমিটার, তাহলে এ বি অতিভুজ দেওয়া ছিল তেরো সেন্টিমিটার, তাহলে সাইন থিটা এর মান বের হলো পাঁচ বাই লম্ব বাই অতিভুজ, পাঁচ বাই তেরো। এখন আমরা জানি, আমরা কস থিটা সমান সমান আমরা কি জানি? কস থিটা সমান সমান জানি আমরা ভূমি বাই অতিভুজ, তাহলে কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। ভূমি কত দেওয়া আছে? ভূমি দেওয়া আছে বিসি, ভূমি দেওয়া আছে বারো সেন্টিমিটার, তাহলে বারো বাই অতিভুজ দেওয়া আছে এবি তেরো সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার, তাহলে কস থিটা সমান সমান বারো বাই তেরো। আর কি বের করতে বলেছে? আর বলেছে ট্যান থিটা। আমরা ট্যান থিটা সমান সমান কি জানি? এখানে করি, ট্যান থিটা সমান সমান জানি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই ভূমি। লম্ব কত বের করেছি? লম্ব বের করেছি আমরা ফাইভ, আর ভূমি বিসি ফাইভ, ভূমি বিসি বারো সেন্টিমিটার। তাহলে ট্যান থিটা সমান সমান ফাইভ বাই বারো। আচ্ছা, এই আমরা তিনটা অনুপাতের মান বের করে ফেলেছি, sine theta, cos theta, tan theta. আর এই ত্রিভুজটা হচ্ছে এ বি সি, এই সমকোণী ত্রিভুজটা হবে। আমরা পরের অঙ্কটা করি। পরের অঙ্কে পাঁচ নম্বর অঙ্কে কি বলা আছে? এ বি সি সমকোণী ত্রিভুজে বি কোণ সমকোণ। এখানে সমকোণ বলা আছে বি কোণ, আর গত ম্যাথে বলা ছিল সমকোণটা বলা ছিল সি কোণ। আচ্ছা, এখানে বলা আছে বি কোণ সমকোণ টেন এ, আর এ কোণটা এ এটা হচ্ছে কোণ দেওয়া আছে এ তে। আচ্ছা, টেন এ সমান সমান রুট থ্রি হলে প্রমাণ করতে বলেছে এটা। আচ্ছা, এটা সত্যতা যাচাই করো, এটা বলেছে root three sine A cos A সমান সমান থ্রি বাই ফোর, এর সত্যতা যাচাই করো। তার মানে এটা সত্য কিনা মিথ্যা এটা আমাদেরকে দেখতে হবে। প্রথমে আমরা ত্রিভুজটা আঁকিয়ে নিই। সমকোণী ত্রিভুজের বলা আছে বি কোণ সমকোণ, তাহলে এটা যদি সমকোণ হয় এটাকে বি কোণ ধরতে হবে, আর কোণ দেওয়া আছে এ, তাহলে এইটা হবে থিটা বা এ কোণ, এ কোণ, এটা সি হবে। আচ্ছা, আর দেওয়া আছে টেন এ সমান সমান রুট থ্রি। আমরা তাহলে লিখি আগে, দেওয়া আছে টেন এ সমান টেন এ সমান রুট থ্রি দেওয়া আছে। আমরা টেন এ সমান সমান কি জানি? আমরা টেন থিটা সমান জানি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখানে টেন এ সমান সমান রুট থ্রি দেওয়া আছে, তাহলে আমরা এটাকে ভেঙে লিখতেই পারি টেন এ সমান সমান root three by one. One তো ওয়ান রুট থ্রি ভাগ ওয়ান করলে রুট থ্রি হয়, তাহলে আমরা নিচে ওয়ান ধরে নিতে পারি। তাহলে আমরা এখান থেকেই মান ভূমির মান পেয়ে যাই, লম্ব মান থ্রি রুট থ্রি, ভূমি ওয়ান। আমাদেরকে অতিভুজের মানটা বের করতে হবে। অতিভুজের মান কিভাবে আমরা বের করব? পিথাগোরাসের উপপাদ্য হতে। তাহলে প্রথমে আমরা পিথাগোরাসের উপপাদ্য হতে অতিভুজের মান বের করে নিই।
পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, কি জানি আমরা, অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার। আমরা দেখতে পেলাম লম্ব রুট থ্রি আর ভূমি ওয়ান। এখানে আমরা সহজে অতিভুজ বের করতে পারি। তাহলে লম্ব রুট থ্রি স্কোয়ার প্লাস ভূমি ওয়ান স্কোয়ার, এখানে রুট থ্রি আর রুট থ্রিকে রুটকে স্কোয়ার করলে রুট উঠে যায় আমরা জানি, তাহলে রুট স্কোয়ার করলে উঠে গেলে এখানে হবে থ্রি, আর ওয়ান স্কোয়ার করলে ওয়ানই হবে ওয়ান, তাহলে এটা হলো ফোর। ফোর এটা কি ফোর কিসের মান বেরোলো? ফোর বের হলো অতিভুজ স্কোয়ারের মান, অতিভুজ স্কোয়ারের মান ফোর বেরোলো, কিন্তু আমাদের তো দরকার অতিভুজের। তাহলে অতিভুজের মান বের করতে গেলে এই স্কোয়ারটা তুলে দিতে হবে, আর স্কোয়ার তুলতে গেলে ডান পাশে আমাদেরকে রুট করতে হবে। তাহলে অতিভুজ সমান সমান রুট ফোর, তাহলে এটা বের হবে টু। তাহলে অতিভুজ এসি বের হলো আমাদের কত? টু। আচ্ছা, এখন আমরা সহজেই এটার মান সত্য নাকি মিথ্যা আমরা হিসাব করতে পারি। হিসাব করে দেখি। তাহলে প্রথম লেফট হ্যান্ড সাইড ধরে করে আমরা লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে root three sine A, root three sine A cos A, sine A cos A দেওয়া আছে। তাহলে আমাদেরকে তো সাইন এ কজের মান বের করে নিতে হবে। তাহলে আমরা সাইনের মান বের করি। আমরা সাইন এ সমান সমান কি জানি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। লম্ব কত? লম্ব রুট থ্রি আর অতিভুজ পেয়েছি আমরা টু। তাহলে সাইনের মান আমরা বের করি।
Root three by two. আর কজে আমরা কি জানি? কজে সমান সমান জানি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত? ভূমি ওখানে দেওয়া আছে ওয়ান, আর অতিভুজ আমরা বের করেছি টু, তাহলে কজের সমান সমান ওয়ান বাই টু পেয়ে গেছি। এখন যদি আমরা সাইনে কজের মান এখানে বসাই দিই তাহলে রুট থ্রি গুণন রুট থ্রি বাই টু গুণন ওয়ান বাই টু। তাহলে আমরা জানি রুট রুট গুণ করলে কি হয়, রুট উঠে যায়। তাহলে এখানে উপরে কি থাকে, রুট থ্রি গুণন রুট থ্রি গুণন ওয়ান, নিচে থাকে টু গুণন টু, টু গুণন টু, আর এখানে রুট থ্রি রুট থ্রি গুণ করলে রুট উঠে গিয়ে যে শুধু থ্রি হবে, থ্রির সাথে ওয়ান গুণ করলে ওয়ানই হয়, আর ফোর ফোর। এটাই রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে থ্রি বাই ফোর, এটাই রাইট হ্যান্ড সাইড। তাহলে সত্যটা যাচাই করতে হবে। তাহলে আমরা কি বলতে পারি, বাক্যটি সত্য বা হ্যাঁ উক্তিটি সত্য। তাহলে আমরা লিখতেই পারি বাক্যটি সত্য, বাক্যটি সত্য। আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।